তাহলে আপনারা কলা বাগান কিনবে আইছেন না?
না, আমরা নিয়ে এয়ারপোর্ট কিনবে আসি। তোমার কি জায়গা জমি আছে? থাকলে কখনো প্লেন ল্যান্ডিং করাবো।
এই যাও কি কয়, তুই এয়ারপোর্ট কিনবেন তাহলে কলা বাগান আইছেন কে?
আরে বাবু এক কথা বারবার কন কে? আমার ওস্তাদ কিন্তু একটু রাগী আছে। আপনি তো প্রথমে এসে কইলাম যে আমরা কলা বাগান কিনবো, আমরা ব্যাপারী রে ভাই, ব্যাপারী।
এই হুমন্দির সাল, আমরা কি খালি ব্যাপারী নাকি? আমরা রয়্যাল ব্যাপারী। আমার বাপ আসলে ব্যাপারী, আমার দাদা আসলে ব্যাপারী, তার দাদা তার দাদা ছিল ব্যাপারী। আর আমরা এই দুইজন তিরিশ বছর হলে ব্যাপারীগিরি করে খাই।
ওস্তাদ আমার বয়সই তো বিশ বছর, আপনার বাইশ।
চুপ করে থাক, কিছু কথা বল।
ও বাবা, তাইলে তো দেখি আপনারা বংশ ব্যাপারী।
খালি বংশীও না, আমার কাছে টাকা পয়সা কোনো ব্যাপারই না। এই যে ব্যাগ দিতেছ না, এই ব্যাগ ভর্তি খালি টাকা আর টাকা। তোমার কয় টাকা লাগবে তাই কো।
ওস্তাদ আপনি কিন্তু বেশি কথা কইতেছেন, এদিকে এসে ভাই এক মিনিট।
এই কি হয়েছে দেখতেছো কথা কইতেছি, এখানে ঢেলে কিসের লেগে?
আরে ওস্তাদ আপনি যে যে ব্যাগটি পয়সার ব্যাগ টেক দেহা দিতেছেন, যদি কেড়ে রেখে দেয়।
আরে পাগলা, একটু বাড়ি না দিলে হয় নাকি? তা নাহলে তো বুঝা যাবে না আমরা ব্যবসায় নতুন। আরে বাড়ি দিছি দেখে আমি দাম কম রাখবি নি, বুঝতে পারলু?
বাহ ওস্তাদ আপনার মাথায় অনেক বুদ্ধি ওস্তাদ।
এটা হলো ব্যবসার সিস্টেম।
আসেন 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 বাবু, আমরা ডিসিশন নিয়ে নিছি।
হ্যাঁ।
আপনার বাগান কয়টিয়া দাম কন, কয়টিয়া লাগবি এখন দিয়ে দিতেছি কন।
আর বাবু বাগানের ভিতর ঢুকলেন না, বাগান দেখলেন না, আগে বাগানের দাম কন, ঢোকেন দেখেন তারপর না দামাদামি।
আরে হুমন্দির সাল, তাহলে আমরা তখন কি কইতেছি? আমরা হলো রয়্যাল ব্যাপারী, বংশীয় ব্যাপারী। আমরা বাগানে ঢুকলি কদের বাড়ি, বাগানে কত গাছ আছে, কত কলা আছে।
ওস্তাদ এত চাপা মাইরেন না, আগে বাগান দেখাইলে চলেন, রিক্স হয়ে যায়।
হ্যাঁ, অত দেয়া লাগবি লয়। এ বাপু, যা আছে আছে, সব কলা গাছ আমরা লেবো, এখন কয় টাকা দেওয়া লাগবি তাই কও।
এ বাবু তাহলে আপনাদের কলা বাগান ঘুরে দেখা শেষ তো?
হ্যাঁ ঠিকই আছে, সব দেখছি।
এই ওস্তাদ থামেন। শোনেন বাবু, এই বাগানে কয় পিস কলা গাছ আছে আর কয়টা ছড়ি আছে, ওই ছড়িত কয় পিস কলা আছে, এই সব হিসেব করে তবে কলা গাছের দাম কয়া লাগবি।
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এই মন্দিরে তো ব্যবসায় নতুন নতুন মারতেছে চাপা, দেহেই তো বোঝা যাইতেছে। দাঁড়াইসকে বাঘে পাসি। শোনেন বাপু, এই কলা বাগান এর আগেও এক ব্যাপারী দুই লাখ টাকা দাম করে গেছে, দেই নাই। যেহেতু আপনার দেহ ভালো লাগলো, বংশ ব্যাপারী, আপনারা একটা কাজ করেন, দেড় লাখ টাকা দেন, আপনাকে দিয়ে দেই।
বাবুরে এই বাগান কি তাই দেড় লাখ টাকা হয়? আছে কয়টা কলা গাছ?
এই তুই চুপ থাক। এই বাপু, যা আছে আছে, ওই দেড় লাখ টাকা আপনি দিয়ে দেবো না, আপনি বাগান দিয়ে দেন। বেশি কথা কয়, দুই লাখ টাকার বাগান দিচ্ছে দেড় লাখ টাকা, বুঝিস কিছু?
তাই রে শালার বলদ দে, বাগানের দামও ছিল পঞ্চাশ হাজার টাকা, এই বাগান কিনলো দেড় লাখ টাকা দিয়ে। তাহলে বাপুরে টাকাটা মহাজন হাতে দেন, আমি তো আর মহাজন না, তাহলে আপনাকে রাত দিয়ে মহাজন এক দেন। আইসেন চলেন।